সব জায়গায় শেখানো হচ্ছে পাকিস্তান আমার বন্ধু, ভারত আমার শত্রু, ভারত হিন্দুর দেশ, পাকিস্তান মুসলমানের দেশ। ইসলামকে তুলে ধরতে হবে এমন ভাবে যাতে হিন্দু এবং ওই যে অন্য ধর্মের প্রতি যে বিদ্বেষ, এইটা তার মাথার মধ্যে শেকড় গেড়ে দেয়া হচ্ছে ওই বাচ্চা বয়স থেকে। সে বড় হচ্ছে ওইভাবে। আমার ছোট ছেলেটা স্কুলে যখন ছিল, তাকে ক্লাসে দাঁড় করাচ্ছে, কি প্রশ্ন করছে, আচ্ছা কার কার বাবা মা নামাজ পড়ে না, উঠে দাঁড়াও। এই হচ্ছে আমাদের স্কুল, আমি ইংলিশ মিডিয়াম স্কুলের কথা বলছি। এই সময়ের মধ্যে দিয়ে ৭৫-এর পর থেকে তো একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে এসেছি আমরা। মুক্তিযুদ্ধের চেতনা বা ইতিহাস বাস্তবায়নের পক্ষে মহাজোট সরকার অনেক র্যাডিক্যাল কাজ করেছে, অনেক অগ্রগতি, কিন্তু পাঠ্যক্রমে যদি আমরা দেখি দৃশ্যমান কিছুই হচ্ছে না। বিশেষ করে আমরা অত্যন্ত উদ্বিগ্ন মাদ্রাসা নিয়ে। ১ কোটি বাচ্চাকে আমি জামাতিদের হাতে, হেফাজত ওহাবিদের হাতে জিম্মি করে রেখে দিতে পারি না, ওখানে আমার হাত দিতেই হবে। শফি চাইবে না বলে আমাকে তাহলে আগে সিদ্ধান্ত নিতে হবে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ চলবে না শফির চেতনায়, হেফাজতের চেতনায় দেশটা চলবে, সেটা আমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। আমি যদি সিদ্ধান্ত নেই যে না, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ চলবে, আমাদের ৭২-এর সংবিধান অনুযায়ী দেশ চলবে, তাহলে কিন্তু শফিকে তাকে জেলে ঢোকাতে হবে এই মন্তব্যটি করার জন্য।
আমি।